হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি কী কী ইউজ করি সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে ইচ্ছা করলো। তা এই দেখুন, আমি শ্যাম্পু, এই বায়োটিকিউ এই শ্যাম্পুটা, এটা আমি ব্যবহার করি অনেক দিন ধরেই। এটা এবারে একটা বড় আর কি সাইজের বোতল নেওয়া হয়েছে। এটা দেখুন, পুরো আয়ুর্বেদিক, 650 ml আছে, 100%-এ দেখুন একদম ন্যাচারাল। আপনাদের ভালো করে দেখিয়ে দিই। এই দেখুন, অ্যান্টি হেয়ার ফল, খুব ভালো। আর এটার দামটাও আপনাদের একটু জানিয়ে দিই, যেহেতু একটু বড় সাইজের নেওয়া হয়েছে। এই দেখুন, 750 টাকা। আমার তো খুব কাজে লেগেছে। যদি পারেন তো আপনারা এই শ্যাম্পুটা ব্যবহার করতে পারেন। এই কোম্পানির আমি একটা লোশন ব্যবহার করি, আমি কোনো ক্রিম সেরকম ব্যবহার করি না। এই দেখুন, এটাও ওই একই company, moisturiser, all skin type, এই দেখুন লেখা আছে। খুব ভালো, খুব ভালো, আয়ুর্বেদিক বলেই ব্যবহার করছি। এটার দামটা দেখুন, আমি দেখাচ্ছি আপনাদের একটু দামটা, 330 টাকা। এটা তোমার সানস্ক্রিন হিসেবে ওটা ব্যবহার হয়, সব রকম দেওয়া আছে, খুব ভালো, দু টাইম ব্যবহার করতে পারেন। এই আর এই হচ্ছে তোমার ফেস ওয়াশ। ফেস ওয়াশটা তোমার আমি এটা একটুখানি চেঞ্জ করে করে করি। এটা এবারে নেওয়া হয়েছে, একই company, honey gel, honey gel. আচ্ছা, এটা তোমার বললাম দামটা। আর এইটার দাম হচ্ছে, এই দেখুন একটু দেখাই আপনাদের, 360 টাকা। এই হচ্ছে। আর আমি আগে যে ফেস ওয়াশটা ব্যবহার করেছি, এগুলো শেষ হয়ে গেছে, এটাও ছিল ফ্রুটওয়ালা ফেস ওয়াশ, ব্রাইটনিং ফ্রুট। এটার দাম ছিল, দাম একটু চেঞ্জ হয়, এটা 265 টাকা। আর একটা ফেস ওয়াশ, এটাও আমার শেষ হয়ে গেছে। এটা ছিল পপিতা ফেস ওয়াশ, ডিপ ক্লিন। এটার হচ্ছে একটা এই জিনিস, এটার না স্ক্রাবিংয়ের মতো কাজ করে। এই যে ভিজাগুলো একটা কড়কড়ে আর কি, যখন আর কি মুখে লাগাই তখন একটু কড়কড়ে ভাব, তাতেই বুঝলাম যে স্ক্রাবিংয়ের মতো এটা কাজ করে, ওই জন্যে লেখা আছে।
তাই এটাও ব্যবহার করে দেখলাম। এটা বেশি ব্যবহার না করাই ভালো আমি বলছি। যাদের স্কিন খুবই একদম সেন্সিটিভ তারা এই ফুট হানি জেল এইগুলো ব্যবহার করতে পারেন, এইগুলো ব্যবহার করতে পারেন। এটাতে অল্প আছে, অনেক রকম ফুটের আছে। আর তোমার এটা কেন রেগুলার করাটা ঠিক না, স্ক্রাবিং তো রেগুলার করা যাবে না। যারা হয়তো বাইরে সবসময় রাস্তাঘাটে বেরোন তারা, তাদের পক্ষে এটা ঠিকই আছে। তবে এটারও দাম দেখছি সবই ওরকম 300-র ওপরেই, কিন্তু একটু এদিক ওদিক। এটার দাম ছিল 360 টাকা। এগুলোই আমি ব্যবহার করি, আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আপনারা পারেন যদি, আর একবার ইউজ করার পর বারবার ইউজ করতেই ইচ্ছা করবে, আর অনেক দিন চলে, অনেক দিন চলে। এই আর কি আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।